বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন মহান মে দিবস। শ্রমিকদের আত্মত্যাগের এই দিনটি বাংলাদেশ সহ সারা বিশ্বে পালিত হচ্ছে একযোগে। শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই স্লোগানে এবছর সারা দেশে পালিত হচ্ছে মে দিবস। শ্রমিক দিবস উপলক্ষে বিভিন্ন জেলা উপজেলায় পালিত হয়েছে নানা কর্মসূচি। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার উদ্যোগে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড়ে মহান মে দিবস উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় পঞ্চগড় ১ আসনের সংসদ সদস্য নাইমুজ্জামান ভূঁইয়া এবং জেলা প্রশাসক মোহাম্মদ জহুরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। পটুয়াখালীর কলাপাড়া ও কুয়াকাটায় মহান মে দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত করা হয়। মহান মে দিবস উপলক্ষে নেত্রকোনা জেলা প্রশাসনের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খুলনায় মহান মে দিবস উপলক্ষে জেলা প্রশাসন ও বিভাগীয় শ্রম দপ্তরের যৌথ আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক ও খুলনা ৩ আসনের সংসদ সদস্য SM Kamal Hossain সহ অনেকে উপস্থিত ছিলেন।
PM বার মহোদয়, খুলনা বিভাগীয়।
মহান মে দিবস উপলক্ষে জামালপুরের দেওয়ানগঞ্জে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দেওয়ানগঞ্জ বাজার ব্যবসায়ী কর্মচারী কল্যাণ সমিতির উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পঞ্চগড়ের দেবীগঞ্জে মে দিবস উপলক্ষে মোটর শ্রমিক ইউনিয়ন ও শ্রমজীবী সংগঠনের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এ সময় পৌর মেয়র আবু বক্কর সিদ্দিক আবু সহ শ্রমিক সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মহান মে দিবস উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে র্যালি ও নানকিন দরবার হলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও সকাল থেকে দিনভর পৃথক কর্মসূচি পালন করে রাজশাহী মহানগর শ্রমিক লীগ, শ্রমিক দল, বিল্ডিং পেইন্টার শ্রমিক ইউনিয়ন, বিভাগীয় শ্রম দপ্তর সহ বিভিন্ন শ্রমিক ও পেশাজীবীরা। জামালপুরে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে পৌর ও জেলা শ্রমিক লীগের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ এবং জেলা শ্রমিক লীগের সভাপতি মশিউর রহমান বাবু সহ অনেকে উপস্থিত ছিলেন। সারা দেশের ন্যায় বাস, ট্রাক, ইজি বাইক চালক সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের আয়োজনে কুড়িগ্রামের রাজীবপুরে মহান মে দিবস পালিত হয়েছে। এছাড়াও দেশের অন্যান্য জেলা উপজেলাতেও পালিত হচ্ছে মহান মে দিবস। Marufa Kamal, Channel S news desk.